আপনি এই বাড়িতে আমাকে শুধু ছেলের বউয়ের জায়গা নয়, মেয়ের জায়গাটাও দিয়েছেন। আপনি না চাইতে আমাকে অনেক কিছু দিয়েছেন। আজ আমি আপনার কাছে অনুরোধ করছি মা, ওদেরকে বাড়িতে ফিরিয়ে নিন। আমার ছেলেকে আপনি ক্ষমা করে দিন মা।
মা, তুমি এগুলো কি বলছো মা? তুমি চাইছো ভাইয়ের সব ভুলগুলো ক্ষমা করে দেওয়া হোক? তুমি ঠাম্মির উপরে এভাবে কেন প্রেশার ক্রিয়েট করছো? কেন আটকাচ্ছ ঠাম্মিকে? ঠাম্মি তো কিছু ভুল বলেনি। ভাই কি একটা বারের জন্য ভেবেছে আমাদের কারোর কথা? আমরা সবাই ওর জন্য সাফার করছি, আমাদের মান সম্মান সব ধুলোয় মিশে গেছে। আমাদের সবার সামনে মাথা হেট হয়ে গেছে মা। আর ও এখানে ডাকছে, বলছে কোন সমাজ? সমাজের কথা কেন ভাববো? আরে আমরা কি সমাজের বহির্ভূত কোনো প্রাণী? আজকে শ্বশুর বাড়িতে গিয়ে যখন আমাকে কথা শুনতে হবে তখন কি ও সামনে দাঁড়িয়ে বলবে যে I don't care?
দিদি প্লিজ, দিদি প্লিজ, তুই আর এই রাগারাগিতে ঘি ঢালিস না।
আমি কোনো ঘি ঢালছি না, আগুন যা লাগার লেগে গেছে।
দিদি, তাহলে রুদ্র এখন কি করবে? এখানে দাঁড়িয়ে থাকবে?
না, আমি আর দাঁড়িয়ে থাকবো না। আমার যা বোঝার সব বোঝা হয়ে গেছে। আমি আর কাউকে কিছু জিজ্ঞেসও করব না। এটা আমার বাড়ি, আর এই বাড়িতে আমার বিবাহিত স্ত্রীকে নিয়ে আমি ঢুকবো। এতে কারোর কোনো আপত্তি আমি শুনবো না।
রুদ্র, তোর বাড়ির আগে এটা আমার বাড়ি, আর সব থেকে বেশি যার অধিকার এই বাড়িতে সে হলো তোর ঠাম্মি, আমার মা। তোর ঠাম্মি মহেশ্বরী কাকিমার কাছ থেকে এই বাড়িটা কিনেছিল, তাই আমার বা তোর ঠাম্মির পারমিশন ছাড়া তুই এই বাড়িতে ঢুকতে পারবি না।
বাবা, তোমাকে আমি ডিসরেসপেক্ট করতে চাইনি, কিন্তু ছোটবেলা থেকে ঠাম্মি এটাই শিখিয়ে এসছে যে এই বাড়িতে আমার বলে কিছু নেই, এই বাড়িটা সবার, আর সেই সবাইয়ের মধ্যে নিশ্চয়ই আমিও পড়ি। আর আমার বিবাহিত স্ত্রী হিসেবে এখন গৌরীরও নিশ্চয়ই এই বাড়িতে অধিকার আছে।
Horo Gouri Pice Hotel সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় Star Jalsha।